রমজান মাস উপলক্ষে গর্ভবতী ও প্রসূতি মায়েদের রমজান মাসে যাতে কোনো রকম অপুষ্টিজনিত কারণে না ভোগে, সেসব কথা মাথায় রেখে গর্ভবতী ও প্রসূতি মায়েদেরকে পুষ্টিকর খাদ্য সামগ্রী ও ফলমূল প্রদান করে নজির সৃষ্টি করল চাইল্ড ইন নিড ইনস্টিটিউট। সোমবার মুর্শিদাবাদের সুতি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির হলঘরে সদ্য শেষ হওয়া নারী দিবস উদযাপন অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে গর্ভবতী মায়ের হাতে তুলে দেওয়া হলো পুষ্টিকর খাদ্য সামগ্রী ও ফলমূল। সুতি 2 নম্বর ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরীর উপস্থিতিতে সুতি 2 নম্বর ব্লকের বিভিন্ন গ্রামের কয়েকশো গর্ভবতী মায়েদের নিয়ে এক আলোচনা সভার মাধ্যমে নারী দিবস উদযাপন ও গর্ভবতী প্রসূতি মায়েদের নিয়ে আলোচনা সভায় উপস্থিত ছিলেন সুতি 2 নম্বর BDO Humayun Chowdhury, Child Need Institute জেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ জাহাঙ্গীর, বিশিষ্ট সাংবাদিক সুকুমার মাহাতো, আইসিডিএস এর সুপারভাইজার লিলুফা বেগম সহ জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এদিন মূলত নারী দিবস উদযাপন ও নারীর সম্মান ও গর্ভবতী ও প্রসূতি মায়েদের পাশাপাশি বাল্যবিবাহ রুখতে সকলকে এগিয়ে আসার বার্তা দেন সুতি 2 নম্বরের বিডিও হুমায়ুন চৌধুরী।
এটা আপনি একদম ঠিক বলেছেন। এটা আমরা মাথায় রেখেছিলাম যে সামনেই রমজান মাস আসছে এবং এখানে অনেক অনেক দীর্ঘক্ষণ ধরে আপনার এতে থাকতে হয়, উপবাস থাকতে হয়। তো সেই জন্য যাতে পুষ্টিকর খাবার খেতে পারে এবং আগামী আগামী দিনে একটা ফুটফুটে সুন্দর সন্তানের জন্ম দেয়, আর সেই জন্য এই খাবারগুলো, পুষ্টিকর কিছু খাবার, কিছু ফল তুলে দেওয়া হলো মায়েদের হাতে তত্ত্ব আকারে। এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, মায়েদের এবং শিশুর পুষ্টি নিয়ে আলোচনা হয়েছে, এনসিডি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এনআরসির কী পরিষেবা আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে, আইসিডিএস এর কী কী পরিষেবা আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে। সর্বোপরি আপনার আলোচনা হয়েছে এই যে আন্তর্জাতিক নারী দিবস, যে নারীরাও যে ভীষণ গুরুত্বপূর্ণ এবং তারা এগিয়ে আসছে এবং আরও এগিয়ে আসতে হবে সেই বিষয় নিয়ে। এবং আমাদের যারা বিভিন্ন কল্পনা চাওলা বা বিভিন্ন প্রখ্যাত নারীরা আছেন, যারা সমাজের একদম মূল স্রোতে উঠে এসে লিড করেছেন, তাদের যে লিড করেছেন আমাদের এই সুতি 2 ব্লক থেকে যে সম্ভব, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি।
কোথায় হলো এটা?
এটা আমাদের এই সুতি 2 ব্লকের যে পঞ্চায়েত সমিতি কনফারেন্স হল, সেখানে এটা আলোচনা হলো।
আপনি?
আমি এই যে আমাদের যে প্রোগ্রামটা চলছে সিনির আরোগ্য টুয়ার্ডস হেলথ অ্যান্ড ওয়েলবিং, তার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
চেয়ারম্যান এসেছিলেন এবং তিনি আক্ষেপ প্রকাশ করেছিলেন। প্রাক্তন বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় বলছিলেন, আমাদের সঙ্গে যখন দেখা হয়েছিল বহরমপুরে, তিনি বলছিলেন যে এই জন্য ওয়ার্কশপ করবেন। তা আজকে এই যে সিনির উদ্যোগ, এখানে শুধুমাত্র পুষ্টিকর খাবারের যে তত্ত্ব তাই নয়, আপনারা এখানে অন্তত তিনটে তত্ত্ব নিয়ে যাচ্ছেন বাড়ি, যে ছেলে মেয়ের মধ্যে ভেদাভেদ রাখবেন না এবং চাইল্ড ম্যারেজ মানে বয়স হওয়ার আগেই বিয়ে দেবেন না, সেটা যদি কোনো মতে হয়ে যায় তাহলে অন্তত তারা যাতে মা না হয়ে পড়ে সেই দিকগুলো খেয়াল রাখবেন। এই তিনটে যদি মূল তত্ত্ব অন্তত আপনারা মেনে চলেন, তারপরে আশাকর্মী থেকে শুরু করে ICDS সবাই আপনাদের যে সমস্ত টিকা নিতে বলবেন বা যখন যা পরীক্ষা করতে বলবেন সেগুলো মেনে চলেন, তাহলে আশা করছি আপনারা প্রত্যেকেই আপনাদের স্বপ্নের সন্তান জন্ম দেবেন এবং তাদের ভবিষ্যৎও ভালোভাবে গড়ে উঠবে। নমস্কার। এই বলে আমি।